यूएसए में तुम्हारे ऊपर चोरी का केस भी है।
কি
मम्मा, हर बार जरूरी नहीं है मुझे वो याद दिलाकर शर्मिंदा करे।
টেবিলের।
तुम सच कह रहे हो?
টেবিলের ফ্যান?
इस सब में तुम और वो पैसे तुम्हारे पास कहाँ से आए थे?
এই যে করেছি আপু,
मम्मा, वो मैंने आपको बताया था ना, मेरी गर्लफ्रेंड है, उसने मुझे पार्टी के लिए दी।
না এখন আচ্ছা,
तुम सच कह रहे हो?
কি লিখেছো?
পিকচার কি লিখেছি?
मम्मा, आपकी कसम और आपको पता है मैं आपकी झूठी कसम नहीं खाता।
কত নাম্বার?
এগুলো কি লিখেছো?
अब ऐसा करते हैं, कुछ दिनों के लिए उर्फी मामा के घर की तरफ चलते हैं। इस वक्त मैं शाजिया को अकेला नहीं छोड़ सकती, वरना उनका शक
আমি লিস্ট করেছি।
কিসের লিস্ট করেছো এগুলো?
हम पर यकीन में बदल जाएगा।
কিসের লিস্ট করেছি?
বার্থডে?
হ্যাঁ
কি কি? আয়াস বার্থডে লিস্ট, ব্রেকেটে হয়েছে গিফট। গিফটের মধ্যে কি আছে? বাবারে, ক্যাটাগরি ওয়াইজ আবার আলাদাও করছে। Water colour, clay, glass. Glass means চোখের গ্লাস।
হ্যাঁ,
আচ্ছা, ওয়াচ, বুক, ওকে।
खाओ, ये सब खत्म कर।
তারপর আয়াস বার্থডে লিস্ট, এটা কি?
अच्छा देखो, अपना पीली जर्द हो गई हो तुम 2 दिन में।
Favourite cake, chocolate cake, fruit cake, rainbow cake, vanilla cake.
जल्दी से खाओ और उसके बाद रूम में
এটা সবগুলি পরে,
না বুঝো, রেনবো কেক লাস্ট ইয়ারে কিনে দিয়েছি, এখন ওইটা থেকে যে কোনো একটা কিনবো।
उस दिन बहुत ही एक दफा मैं तुमसे बात करूँ। अल्लाह जाने किस हादसा की नजर मेरी बच्ची को, मेरे घर की खुशियों को लग गई।
আচ্ছা, তারপরে আয়াস বার্থডে লিস্ট সারপ্রাইজ। আচ্ছা, সারপ্রাইজের মধ্যে বেলুন আর স্নো।
আর বাকিগুলো সারপ্রাইজ।
<laughs> আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম বাবা, আমার আজকের ভিডিওটা তোমার জন্যে। তোমার জন্যে মানে হচ্ছে তোমাকে উদ্দেশ্য করে আর কি। আমি শখের বসে ব্লগিং শুরু করেছিলাম করোনাকালীন সময়ে। ওই সময় ম্যাক্সিমাম মানুষ ব্লগিং শুরু করে অনেকে অনেকের জায়গায় সফল আর্ন করতে পারছে, বাড়ি গাড়ি কত কিছু করে ফেলতে পারছে, কিন্তু আমি পারিনি। কারণ হচ্ছে আমি এটাতে এফোর্ট দিতে পারিনি, ইনভেস্ট করতে পারিনি। মানে এই সেক্টর, কোনো একটা সেক্টরে তো কাজ করলে ইনভেস্ট করতে হয়, এফোর্ট দিতে হয়। আমি তো কোনো কিছুই করতে পারিনি, সেই জন্য আমি সফল হতে পারিনি। কিন্তু আমার মোটেও আফসোস নেই, কারণ এটা আমি আমার ইনকাম সোর্স হিসেবে চিন্তা করি না, আমি চিন্তা করি এটা আমার সম্পদ। এই ভিডিওগুলো আমার যে কত শান্তির জায়গা, তুমি কেন কেউ বুঝবে না বাবা। বিশেষ করে তোমার ভিডিওগুলো, তোমার বেড়ে ওঠা, তোমার ছোটোবেলা, আমি যদি পারতাম তোমার জন্মের সময় থেকেই ব্লগিং করতাম, কিন্তু ওই সময় মাথায় ব্যাপারটা আসেনি আর কি। তো যাই হোক, এই যে তোমার ভিডিওগুলো, এগুলো একটা সময় আমার বেঁচে থাকার অক্সিজেন হিসেবে কাজ করবে। তো তোমার জন্মদিন 2025 সালের জন্মদিন উপলক্ষে তোমার যে সেই কত প্ল্যান, আজকে ভিডিওর শুরুতেই তো দেখতে পেলে। আমি তোমাকে পড়াচ্ছি, লিখাচ্ছি, লিখতে যেয়ে দেখি তোমার ডায়েরির মধ্যে তুমি লিখে রেখেছো বার্থডে উপলক্ষে তোমার আবদারগুলো।
আমি চেষ্টা করি তোমার আবদারগুলো, বার্থডে উপলক্ষে আবদারগুলো আমি চেষ্টা করি বলতে আমরা চেষ্টা করি, আমি তোমার বাবা, তোমার আবদারগুলো পূরণ করার জন্য। তো এবার হচ্ছে তোমার স্কুলের মধ্যে অনেক ডিমান্ড, স্কুলে অনেক কিছু দিতে হবে, তার মধ্যে তোমার এই আবার একটা বড় লিস্ট। তো দেখা যাক কতটুকু পূরণ করা যায়। আজকে না তোমার সাথে আমি আমার মনের কথা বলবো। তুমি এত কথা বলো, এত কথা বলো, এখন একেবারে রেডিও যেমন ননস্টপ বাজতে থাকে, তুমি এরকম মাঝে মাঝে তো চিন্তা করি যে এই তুমি একটা সময় কথা বলতে না, সব ইশারায় বুঝাতে। ওই সময়টায় আল্লাহর কাছে আমার চাওয়া শুধু একটাই ছিল, আল্লাহ আমার বাচ্চাটা যাতে স্পষ্টভাবে আমাকে মা বলে ডাকতে পারে, তাইলেই আমি খুশি। আচ্ছা, আমার মনের কথাগুলো তোমাকে আরেকটু পরে বলছি, আগে চলো তোমার আমার কনভারসেশন শুনি।
কত করছো কেন?
ফটো করছো কেন? এটা আবার কেমন কথা?
আমাকে ভিডিও বানাচ্ছ কেন?
ভিডিও বানাচ্ছি কারণ তোমার এই ভিডিওগুলো তুমি যখন বড় হয়ে যাবে, হ্যাঁ অনেক যখন বড় হয়ে যাবে, মার কাছে যখন থাকবে না, তখন আমি যাতে তোমার এই ভিডিওগুলো দেখতে পারি, মা যখন বুড়ি হয়ে যাব তখন যাতে আমি তোমার ভিডিওগুলো দেখতে পারি, সেই জন্য ভিডিও বানাচ্ছি। তুমি লিখো।
7 1 9
ছেলে বাচ্চারা তাড়াতাড়ি বড় হয়ে যায়, মায়ের কাছে তখন বেশি থাকে না। এই যে তুমি এখন বাবার সাথে ঘুমাও রাতে, তখন মা তোমাকে অনেক মিস করি, তখন আমি যখন তোমার ভিডিওগুলো দেখি আমার অনেক ভালো লাগে, এই জন্য তোমার ভিডিও করে রাখি। লেখো।
Are you sure?
Yes, I am sure,
100% sure?
1000% sure. জি আম্মু,
আমি এগুলি নামটা পারি, তাই আমি একবার করে লিখবো।
পারো? স্পেলিং ভুল হয় না তো?
No, no, no.
দুইবার লিখো।
Are you sure?
Yes, I am sure, তুমি দুইবার লিখো।
Okay.
না, আবার বলো কি?
আজকে রাতে আমি ছুটি নিতে চাই,
কেন আজকে কি যে ছুটি নিতে হবে?
কারণ আজকে বার্থডে হবে জন্য।
কার বার্থডে আজকে?
আমার বার্থডে।
তোমার বার্থডে?
হ্যাঁ,
বার্থডে নিলে ছুটি নিতে হয়, বার্থডে হলে ছুটি নিতে হয়।
হুম। হুম।
তাহলে স্কুলে কেন যাবে?
স্কুলে যাবো ছুটি।
স্কুলেও যাবে, ছুটিও নিবে, মানে রাতে পড়ালেখার জন্য ছুটি নিবে? আচ্ছা ঠিক আছে। হ্যাপি বার্থডে বাবা,
Thank you.
তুমি আমার জান। ঠিক মতো লেখাপড়া করবা, ঠিক আছে? এই যে এখানে দেখো, তুমি স্কুলের জন্য যা যা চেয়েছিলে, কেক, মিসদের জন্য খাবার, ফ্রেন্ডদের জন্য কি যেন পেন্সিল, আরও কি কি যেন, তো সব তো বাবা কিনে দিয়েছে। আর তুমি সেখানে যেয়ে ক্লাসের মধ্যে সেলিব্রেট করেছো, এখন ছুটির সময়ও করছো। আর তুমি স্কুল শেষে বাসায় আসার সময় খুব মন খারাপ করছিলে, কারণ তোমার বাবা হচ্ছে হঠাৎ করেই অডিটে চিটাগং চলে গেছে, তোমার বার্থডে প্ল্যান সব পানি হয়ে গেছে, এই জন্য তোমার খুব মন খারাপ ছিল। কিন্তু আমি তো তোমাকে বলিনি তুমি বাসায় এসে একটা সারপ্রাইজ পাবে। আমি তোমাকে লুকিয়ে তারপর হচ্ছে বাসায় নিয়ে এসে গোসলে ঢুকিয়ে দিয়েছি। আর ওই দিক দিয়ে তোমার ভালোবাসার চুচু আর তোমার পুষ্পনি আপু ওই যে বাবার রুমে এসি ছেড়ে দরজা বন্ধ করে তোমার জন্য এই গিফট প্যাক করেছে। তারপর আরও মামুনি তোমার জন্য রান্না করে দেখো কত কিছু পাঠিয়েছে, আপুরা এই গিফট নিয়ে এসেছে। তো এটা তো তুমি আশা করোনি, তুমি তো মন খারাপ করছিলা যে বাবা কেন চিটাগং চলে গেল, বাবা কেন চিটাগং চলে গেল। কিন্তু আমি তো ইচ্ছে করে তোমাকে বলিনি যে বাসায় আপুরা তোমার জন্য সারপ্রাইজ রেডি করছে। তো যাই হোক, অবশেষে তুমি খুব খুশি হয়ে গেলে। আর তুমি এত খুশি এত খুশি হয়ে লাফাচ্ছিলে, যেটা আমার দেখে খুব শান্তি লাগতেছিল। আর দেখো মামুনি কত কিছু রান্না করে পাঠিয়েছে, তোমার পছন্দের ফ্রাইড রাইস, তুমি যে কি কি খাবে মামুনিকে বলে আসছিলে এর আগের বার, সব কিছু মামুনি হচ্ছে রেডি করে তোমার জন্য পাঠিয়ে দিয়েছে। তোমার পছন্দের রোস্ট। তারপর চলো দেখি এটাতে কি আছে। এইটাতে এই খোলো না কেন, খোল খোল খোল, মা খুলতে পারতেছি না বুঝছো। তো যাই হোক, এগুলো সব তোমার পছন্দের খাবার। এটাতে মনে হয় চিকেন ফ্রাই ম্যারিনেট করে, মানে চিকেন ম্যারিনেট করে দিয়েছে, আমি জাস্ট ভেজে দিব তেলে আর কি।
আর এইটাতে গরুর মাংস। তো তুমি যা যা খেতে চেয়েছো মামুনি সব তোমার জন্য রেডি করে দিয়েছে। আর আপুরা এই তো গিফটের সাথে হচ্ছে এতগুলো বেলুন নিয়ে এসেছে। তুমি আপুদের সাথে কেক কেটেছো, মজা করেছো, কি যে খুশি হয়েছো। ও দুঃখের বিষয় হচ্ছে কেক কাটার যে ভিডিও ক্লিপটা ওইটা আমি আমার মোবাইলে খুঁজে পাচ্ছি না।
পরে পরে রাখো, এখানে রেখে দাও সব।
কেন যে পাচ্ছি না, মনে হয় ওই সময় আমি মোবাইল ধরে রেখেছি, হয়তো রেকর্ডারের মধ্যে চাপ দিতে ভুলে গেছি বা সামহাও ভিডিওটা পাচ্ছি না।
এই রুমে ইয়ে করে নাও, এসে ছেড়ে নাও।
কিন্তু দুঃখের কোনো বিষয় না, আমি তো ছবি তুলেছি, ওই ছবিগুলো আছে, চাইলে তুমি ফেসবুকে বড় হয়ে দেখে নিতে পারবে।
ও
টাকা নাই শ্যামলি যাবো কেমনে? আপনি কি দামটা কমাই দিতেন?
তারপর তুমি বসে বসে এক এক করে গিফটগুলো খুলছিলে।
বুঝছি।
তো গিফট খুলছো, মানে তুমি গিফট খুলতে থাকো, আমি তোমার সাথে গল্প করতে থাকি। ফিরে যাই তোমার কথা বলা বিষয়টা নিয়ে। তুমি এত কথা কেন বলো বাবা? সবার সাথে ডেকে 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 কথা বলো। যদিও সবাই তোমাকে অনেক মিশুক বলে, আসলেই তুমি অনেক মিশুক মাশাআল্লাহ। কিন্তু এই যে কথা, তো এত কথাই যদি তুমি বলবে, তাইলে তুমি প্রথম 4 বছর কেন আমাকে এত আতঙ্কের মধ্যে রেখেছিলে? তুমি জানো, তোমাকে নিয়ে একবার আমি গ্রামে বেড়াতে গিয়েছিলাম, নানু বাড়ির এদিকে কোনো একটা গ্রামে বেড়াতে গিয়েছিলাম আর কি। আমি, খালামুনি তোমাকে নিয়ে গিয়েছিলাম। তো ওইখানে মানে গ্রামের মানুষরা না বাবা অনেক সহজ সরল হয়, তাদের মনের ভিতরে কোনো কথা আসলে কোনো চিন্তা ভাবনা না করেই ঠুসঠাস বলে ফেলে আর কি। তো তুমি তো ওই সময় কথা, তোমার বয়স তখন 4 বছর মনে হয় বা 3.5 বছর এরকমই হতে পারে আর কি। ওই সময় তুমি সব বুঝো, কথা বলতেও পারো, কিন্তু কথা বলো না, ইশারায় ইশারায় সব কিছু বুঝাও। তো ওই সময় তুমি যখন ইশারা দিয়ে আমাকে সব কিছু বুঝাচ্ছিলে, তখন ওই গ্রামের একজন মানুষ বলতেছিল আমাকে, তোমার ছেলে কি বোবা? তো আমি তো সুন্দর করে বলেছি কথাটা, কিন্তু ওই যেহেতু গ্রামের সহজ সরল মানুষ, উনি ওনার মতো করে বলেছে। তো যখন এই কথাটা বলেছে বাবা, আমার কলিজায় গিয়ে লেগেছে যে কেউ আমার ছেলেকে বোবা বল, আমার ছেলে বোবা কিনা কেউ জিজ্ঞেস করছে। কিন্তু তুমি তো জানো না, তোমার মা হচ্ছে ঝগড়াটে, যেখানে প্রতিবাদ করার দরকার সেখানে তোমার মা 7-5 না ভেবে সাথে সাথে একেবারে বাঘিনীর মতো প্রতিবাদ করতে উঠে পড়ে লেগে যায়। তো যখন ওই লোকটা বলেছে, লোকটা না ওইটা একজন মহিলা ছিল, তো যখন উনি বলেছিল এই কথাটা, তখন আমি ওই মহিলাকে 10টা কথা শুনিয়ে দিয়েছি। মানে রাগে আমার গা একেবারে কি বলতেছে, মানে কেমন যে লাগতেছিল এটা বাবা তোমাকে বোঝানো যাবে না। কিন্তু রাগে 10টা কথা শুনিয়ে দিয়েছি, কিন্তু ভিতরে ভিতরে না মানে একেবারে কলিজায় যেয়ে লেগেছে। আমি আল্লাহকে তখন বলতাম, আল্লাহ আমার কিচ্ছু চাই না, আমার বাচ্চাটা যাতে মা বলে মা বলে ডাকে, মানে নর্মাল কথাবার্তাটা যাতে বলে, সে ইশারায় যাতে না বোঝায়, সে যাতে মুখে কথা বলে, আমি কিচ্ছু চাই না আর। আল্লাহ <coughs> আমার কথা রেখেছে।
মানে আমার কথা শুনেছে আর কি। তোমাকে এমন চাবি দিয়েছে যে তুমি এখন ননস্টপ কথা বলো, সবার সাথে কথা বলো, তুমি সবার সাথে 1 মিনিটের মধ্যে মিশতে পারো, সবাই তোমাকে অনেক আদর করে, যার চেনা নাই জানা নাই অপরিচিত মানুষও তোমাকে খুব আদর করে তোমার কথার জন্য। জানো তো, আরও একজন মানুষ, কে সে আমি ভুলে গেছি, কেউ একজন হয়তো আমাকে একদিন বলেছিল তোমার মানে তোমাকে অটিস্টিক বলেছিল বাবা, কারণ তুমি কথা বলতে পারো নাই সেজন্য। তাকেও কিন্তু আমি ছেড়ে দেইনি, যেই এই কথাটা বলেছে তাকে কিন্তু ছেড়ে দেইনি। প্রশ্ন যখন আমার সন্তানের, তখন আমি পৃথিবীর যে কাউকেই ছেড়ে দিব না। প্রত্যেকটা বাবা মাই এরকম, সব সহ্য করতে পারে, সন্তানের ক্ষতি, সন্তানের নামে খারাপ কিছু সহ্য করতে পারে না। তো এখন তোমার সাথে এই গল্পগুলা করার একটাই কারণ যে বাবা তুমি তো এখন অনেক কথা বলো, তাহলে কি লাভ হলো আমাকে এত টেনশনে রেখে? তুমি কেন এইরকম করছো, কেন ইশারায় সব আমাকে বুঝাইছো? এখন তো সারাদিন পটর পটর করো, কেন মাকে এত জ্বালাইছো বাবা? যাই হোক, ছোট সময় যা করেছো করেছোই, বড় হতে হয়েছো এখন, এখন তো সব বুঝতেছো একটু একটু করে। মাকে জ্বালাইও না কিন্তু, খবরদার। তো যাই হোক, তোমার একটু প্রশংসা করে ভিডিওটা শেষ করি। তোমার 4 বছর বয়সে স্কুলে দিয়েছিলাম, স্কুলে দেওয়ার পর থেকেই তোমার ইমপ্রুভমেন্ট হয়েছে আলহামদুলিল্লাহ। আরও আগে দিতে পারলে আরও আগেই হতো, করোনার জন্য দিতে পারিনি। স্কুলে দেওয়ার পর থেকে আজ পর্যন্ত সব টিচাররা, সব স্কুলের টিচাররা তোমার অনেক প্রশংসা করেছে, এখনও করে। তুমি মাশাআল্লাহ অনেক লক্ষ্মী সোনা একটা বাচ্চা, অনেক ব্রিলিয়েন্ট একটা বাচ্চা আলহামদুলিল্লাহ।